আজকে দেখো সারাটা দিন কি বীভৎস বৃষ্টি হচ্ছে, সারা দিন। তো আমাদের অবস্থা খুব খারাপ, কারণ এই যে বাড়িতে আমরা এত কষ্ট করে মাটি তুলেছি দেখো, এবার এই মাটিগুলো না সব বৃষ্টির সঙ্গে ধুয়ে নেমে যাচ্ছে। না এখন যে কী করবো কিছু বুঝতেও পারছি না গো। মানে এখনও এক গাড়ি মাটি আসার কথা ছিল, না হলে আমাদের ইটগুলো পাতাই হয়ে যেত, কিন্তু এখন এই যে বর্ষা শুরু হয়ে গেল, আর মাটি হয়তো পাওয়াও যাবে না। কি সমস্যাটাই হয়ে গেল। আর তোমাদের দাদাভাই কী করবে ভেবে পাচ্ছে না, ও ওই যে কাপড় চোপড় ওইগুলো নিয়ে গিয়ে ওইখানে দেওয়ার চেষ্টা করছে যাতে মাটিগুলো একটু আটকায়। অনেক মাটি ধুয়ে চলে গেছে।
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল গরম চায়ে চুমুক দিতে দিতে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালে উঠে অনেকটাই কাজবাজ এগিয়ে গেছে, আর এই যে গ্যাসে ভাত দিয়েছি, ভাত হচ্ছে, কারণ কি অদ্রিজার পরীক্ষা চলছে, তো আজকে লাস্ট পরীক্ষা, আজকে আছে ইংরেজি পরীক্ষা। তো ভেবেছিলাম উনুনে বসাবো, তো কিন্তু উনুনে পাটকাঠি সবগুলো তুললাম, কিন্তু মনে নেই, মানে কালকে এতটাই বৃষ্টি হয়েছে যে কাঠ মানে বাঁশ টাস যেগুলো জাল দিয়ে আমরা সমস্ত কিছু ভেজা, সেগুলো তুলে রাখা হয়নি আলাদা করে। অনেক সময় তুলে রাখি যে বৃষ্টি আসছে বলে, তো সেটা তুলে রাখা হয়নি। তো শুধুমাত্র পাটকাঠি দিয়ে মানে ভাত তরকারি, আমার ততটা পাটকাঠি নেই, তো সম্ভব নয়, ওই জন্য আবার গ্যাসেই দিলাম। আর কেন জানি না সকাল থেকে উঠলাম তখন ভালো, তারপর আস্তে আস্তে শরীর যেন যত বেলা হচ্ছে যেন নেতিয়ে পড়ছে, শরীর যেন খুব খারাপ লাগছে, ভাত করা যে আমি করবো সেটাই পারছি না। গ্যাসের ওষুধ খেলাম, মাথাও ভারী হয়ে আসছে, মানে কী যে হলো বুঝতে পারছি না। তো যাই হোক, এখন মেয়েকে ভাত করা দিতে পারলে হয়, মেয়েকে মানে ওকে খাইয়ে বার করে দিলে তারপরে যা হয় আর কিছু পারলাম না পারলাম সেটা যা হয় মানিয়ে নেওয়া যাবে আর কি। যেমন দেখি ভাতটা প্রায় ফুটে হয়েই এসছে, ওকে একটু তেল লঙ্কা দিয়ে মেখে ভাত কটা খাইয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। আর এই যে অদ্রিজা রেডি হয়ে চলে এসছে, বাপরে ওদিকে অন্ধকার পড়ছে। তো দেখো তখন যে বললাম না যে শরীরটা আজকে একটু ভালো নয়, চোখ মুখ দেখে বুঝতে পারছো, মানে তখন রান্না করতে করতে সিদ্ধ হয়েছিল, মুসুর ডাল করেছিলাম, আর আজকে তো আলু ছিল না, তোমাদের বলতে খেয়াল নেই, সকালে ভাত বসাতে গিয়ে দেখি আলু নেই, আর তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, তো পাড়াতেও সবজিওয়ালা আসে, আজকে আর পাড়াতেও আসেনি। তো একটা ঝিঙে ছিল, পটলও ছিল না, ঝিঙে সিদ্ধ দিয়ে অদ্রিজাকে আর ঘি দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে ডাল আর উচ্ছে ভাজা, পটল ভাজা দিয়ে আমরা খেয়েছি, খেয়ে শুয়েছিলাম। শরীরটা বললাম না ভালো না, মানে শরীরে কোনো এনার্জি নেই, দাঁড়াতেই পারছিলাম না। তো এখনও তাই সেরকমই, কিন্তু আবার দুপুরের টাইম হয়ে গেছে, অদ্রিজা স্কুল থেকে চলে এসেছে, তো সবার তো খেতে হবেই যা করে। তো যেহেতু ডাল আছে তো একটু আলু ভাজা করছি, মানে আলু ভাজা করছি আর একটু শাক, শাকটা কালকে রান্না ছিল, তো শাক ভাজা করবো, আর ডিম নিয়ে এসছে, ডিমটা ভাজা করবো। আর সেরকম কিছু করবো না, এই দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। আর তার উপর আবার এই যে যে একজন শক্ত সামর্থ্য, ও পায়ে লাগিয়ে বাড়ি এসছে, পড়ে গেছে সাইকেল থেকে। সাইকেল থেকে এমন পড়েছে যে পায়ে মানে হাঁটুতে লেগেছে, এবার ফুলে গেছে ওটা। বরফ ইয়ে দেখো ভিতরে হয়ে যাবে, বরফ বসিয়েছি, তো বরফ বসিয়েছি, এখন বরফ লাগাতে হবে ওর। তো দেখো সকালেই করেছিলাম মুসুর ডালটা, এখন একটু গরম করে নিলাম। মুসুর ডাল যদিও আমার খাওয়া নিষেধ আর আমাদের অতটাকে পছন্দ করে না, তবে আজকে কিছু নই বলে সেরকম করলাম। আর এখানে এসে মুচমুচে করে একটু আলু ভেজেছি, আর উচ্ছে ভাজাটা অল্পই আছে, আর ডিম ভাজা করলাম, ওই যে খেতে দিয়েছি। আর শাক, আর সঙ্গে আছে দই, টক দই। দই এই একটা জায়গাতে আছে, আরও আর একটা জায়গাতে আছে দই। অদ্রিজা, তো চলো খাওয়া দাওয়া করি। আজকে গরিবের শাক ভাত, বেশি কিছু হয়নি। তো দেখো এখন সবাই শুয়েছিলাম আমরা, আর উঠলাম এখন। উঠে অর্ধেকটা কাটো, অত বড়োটা একসঙ্গে তো লাগবে না। তো তরমুজটা নিয়ে এসেছিলাম, এখন ভিতরে কীরকম হবে জানি না। ওরে বাবা, লাল হয়নি তো সেরকম।
হুম।
সেদিন আমি এনেছিলাম কত সুন্দর হয়েছিল সেটা, না
এ আমাকে কিন্তু কথা দিল, বলে যদি লাল না হয়,
কি হয়েছে? এ সাদা তো।
লাল না হয়
এ বাবা দেখো খেতে কীরকম হবে কি জানে।
খেতে ভালো হবে না মনে হয়।
কোথা থেকে নিয়ে এসছো তুমি?
আর চেনা দোকান, বেলাহাটের ওই যে পরিচিত নির্মলের দাদা।
ওই জন্যই ওই অবস্থা,
হুম।
বিচ্ছিরি তরমুজ হয়েছে। তো দেখো তরমুজটা দেখে মনটাই খারাপ হয়ে গেল। তরমুজটা মানে এনেছে পরশু দিন, তো ভাবছিলাম কি এতক্ষণ মনে একটা আনন্দ ছিল যে না তরমুজটা বেশ কাটবো। আর তরমুজ কি দেখবে কাটার পরেই বেশ লাল টকটক করবে একটা, দেখেই মনটা ভালো হয়ে যায় খাওয়ার থেকে। আর আমার দেখেই মনটা খারাপ হয়ে গেল, খাবো কি দেখি।
এটা একটা বন্ধুর দাদা, হ্যাঁ, তা বন্ধুর দাদা সে বললো হ্যাঁ লাল হবেই। এবার কি বলবো, সে যদি বিশ্বাসঘাতক মানে বিশ্বাসঘাতকতা করে, কিছু তো করার নেই। হ্যাঁ,
ছুরিটার আঘাতটা কাছের লোকেরাই মারে, ঠিক আছে? ওই জন্য অপশান থাকলে মানে বাইরের লোকের সঙ্গে ব্যবহার করাটাই ভালো। শুভ বিকেল বন্ধুরা। এখন কটা বাজে বলো তো? এখন বাজে পাঁচটা কুড়ি। আর আমি চলে আসলাম মাঠে। আমাদের দাদাভাই অনেকক্ষণ এসছে, ওই যে দূরে ওখানে তিলের জমিটা এখনও নিড়ানো হয়নি। আর একা একা করে তো একা একা একটু একটু করে করে, একা একটু একটু করে করে, এখনও কমপ্লিট হয়নি। আর আমি আসলাম, কি করবো, বাড়িতেও তো সে বসেই থাকবো। এ দুদিন আসিনি, শরীরটা খুবই খারাপ, এখনও খারাপ, মানে যে হাঁপাচ্ছি, মানে বুকে যেন যন্ত্রণাও ঠিক নয়, বুকটা খুব ভারী হয়ে থাকছে, শ্বাসকষ্ট হচ্ছে এই আর কি। তো সেই জন্য কালকে তো সারাদিন ভালো উঠা উঠিনি আমি, আর আজকে আবার টুকটাক চলাফেরা করেছি, আর এখন আবার আসলাম মাঠে। হয়নি এখনো? কি তিলে চারা মারছো নাকি? এই বলছে চারা হয়নি,
চারা না হলে যেখানে ঘাস সেখানে মারতে হবে। হ্যাঁ, ঘাস বড় হয়ে গেল না,
বেলা আছে কিন্তু মানে মেঘলা মেঘলা বলে।
যখন শুরু করেছিলাম তখন ঘাস তো ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, রাত্রিতে আজকে বানাচ্ছি রুটি। রুটি অনেকদিন হয়নি, আর আজকে যা বলবো সারাদিন সকালটা মানে সারাদিনই আমার শরীরটা একটু ভালো নেই, তো এখন কি করব, রাত্রিতে তো খাবার করতেই হবে। তবে রুটিটা মানে মেনলি আমার জন্যই বানাচ্ছি, ওরা কেউ রুটি খায় না, ভাত খাবে ওরা। আর রুটি একটু মাখতে মাখতে আটা বেশি মাখা হয়ে গেছে, এত রুটি তো আমি খেতে পারবো না, যা থাকবে সেটা সকালে আবার দেখা যাবে। এবার এইখানটায় দিয়ে এটা কাছে করে দেখা, সুন্দর করে এটা।